চামে চামে।
মাছেলে দুজন মিলে উন্নয়নের গল্প বলে,
মাছেলে দুজন মিলে উন্নয়নের গল্প বলে,
জনতার মাথায় গুল্লি মারলা।
চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা, চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা। মন চাইলে গুম করে রেখেছো আয়না ঘরে, অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে। মন চাইলে গুম করে রেখেছো আয়না ঘরে, অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে।
ওরে অকাল নাগিনী চিনি তোমারে চিনি,
ওরে অকাল লাগিনি চিনি তোমারে চিনি,
নিজের দড়িতে পড়লা ঝুইল্লা।
চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা, চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা।
হেই
ষোলো বছর চালাইয়া কর্মীদের ফালাইয়া, ষোলো বছর চালাইয়া কর্মীদের ফালাইয়া, পালাইয়া দিল্লি গেলা চইলা। চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, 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 চেতনার নামে দেশটা খাইলা।
এক আল্লাহরে ভয় করি মোরা, কারেও করি না ভয়, মোদের পথের দিশারি এক সে সর্বশক্তিময়। সাক্ষী থাকিবে আকাশ পৃথিবী রবি শশী গ্রহ তারা, কাহারা সত্য পথের পথিক পথভ্রষ্ট কারা। ভয় নাহি নাহি ভয়, মিথ্যা হইবে ক্ষয়, সত্য লভিবে জয়। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের মাঝে সঙ্গীত পরিবেশন করবেন জাগরণ শিল্পী গোষ্ঠীর শিল্পীরা বৈরী বাতাসে লাগাম টানো। জাগরণ শিল্পী গোষ্ঠীর শিল্পীদেরকে সঙ্গীত পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
Hello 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 check.
Hello
ভাই মাইক্রোফোনে সাউন্ড দিন দ্রুত।
Hello hello
hello hello hello
hello hello hello hello
hello hello
hello hello hello
hello
hello hello hello
hello
hello
hello check hello
hello hello hello hello
hello
hello hello
hello hello
hello hello.
শুরু করো শুরু করো। বিসমিল্লাহ। না ধরো। Hello hello hello.
বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা,
জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
যারা শুধু চায় রবের ভক্তি এ পথে চলার অসীম শক্তি, যারা শুধু চায় রবের ভক্তি এ পথে চলার অসীম শক্তি,
প্রতিদান তার প্রভুর কাছে তো সুখের নহর ধারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড় তুফানের মাঝে,
দমকা বাতাস ঝঞ্ঝা ও ত্রাস পরাজিত তারে কভু করে না যে। বাতাসে লাগাম ধরতে সে তাই ছুটে যায় ঝড় তুফানের মাঝে, দমকা বাতাস ঝঞ্ঝা ও ত্রাস পরাজিত তারে কভু করে না যে।
বুক জুড়ে থাকে অসীম কুয়াত, মুখ জুড়ে হাসি উদার ফুয়াত,
বুক জুড়ে থাকে অসীম কুয়াত, মুখ জুড়ে হাসি উদার ফুয়াত, আলে আর কোনো পিছু টান তারে করে না তো দিশে হারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
আকাশে মেঘের গর্জনে তাই স্রোতস্বিনী কভু যায় না কো থেমে,
সূর্যের শত প্রখরতায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে। আকাশে মেঘের গর্জনে তাই স্রোতস্বিনী কভু যায় না কো থেমে, সূর্যের শত প্রখরতায় কি ভাটা পড়ে নদী সাগরের প্রেমে।
নদীর বুকে যে স্রোতের শপথ, বহাল রাখে সে গতির শপথ,
নদীর বুকে যে স্রোতের শপথ, বহাল রাখে সে গতির শপথ, চিরদিন ছুটে ছুটে চলেছে হয়ে সে পাগল পারা।
বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, ধরার শপথ নিয়েছে যারা, হারিয়ে ব্যথিত নয় কো তারা, হারিয়ে ব্যথিত নয় কো তারা। জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা।
সত্যিই তো, বৈরী বাতাসে লাগাম ধরার শপথ নিয়েছে যারা, জীবনের কোনো প্রাপ্তি হারিয়ে ব্যথিত নয় কো তারা। এ কাফেলা বৈরী বাতাসে লাগাম খাটিয়েই এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, প্রিয় সমাবেশ, এখন আমরা অনুপম সাংস্কৃতিক সংসদের পরিবেশনায় আরও একটি গান শুনব। মঞ্চে আসছে অনুপম সাংস্কৃতিক সংসদের শিল্পীবৃন্দ।
Hello hello
Hello hello hello hello. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো,
hello hello hello
অনুপম সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আপনাদের খুব পরিচিত একটি শহীদি গান দিয়ে শুরু করছি, মাগো তোর বুকের মানিক আর আসবে না। আশা করি আপনারা সকলে আমাদের সাথে গাবেন ইনশাআল্লাহ।
hello hello.
মাগো তোর বুকের মানিক আর আসবে না,
বাহির দুয়ারে সে মা ডাকবে না, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পারি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পারি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না। পড়ার টেবিলটা দেখে রাখিস মা, সাথে তার যায় নামাজটা, যে খাতাটাতে দার্সে কোরআন ছিল প্রিয় সে ডায়েরিটা। পড়ার টেবিলটা দেখে রাখিস মা, সাথে তার যায় নামাজটা, যে খাতাটাতে দার্সে কোরআন ছিল প্রিয় সে ডায়েরিটা, খোকার কথা মাগো পড়লে মনে তোর, খোকার কথা মাগো পড়লে মনে তোর, চোখের পানিতে মা বুক ভেজাস না ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না। ফজর নামাজ পড়ে বসতো কোরআন নিয়ে, করতো সুরে তেলাওয়াত। শত বাধার পরে দিত দিনের দাওয়াত, প্রাপ্তি তার এই শাহাদাত। ফজর নামাজ পড়ে বসতো কোরআন নিয়ে, করতো সুরে তেলাওয়াত। শত বাধার পরে দিত দিনের দাওয়াত, প্রাপ্তি তার এই শাহাদাত। ধন্য মাগো তুমি, ধন্য তোমার জীবন, ধন্য মাগো তুমি, ধন্য তোমার জীবন। এমন খোকার মা আছে কয়জনার ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না। হায়নারা মাতার জীবন নিয়েছে, নিতে পারেনি মা। কবর জীবনে খাবার সময় তার আল্লাহ ভাগাবে অভিমান। হায়নারা মাতার জীবন নিয়েছে, নিতে পারেনি মা। কবর জীবনে খাবার সময় তার আল্লাহ ভাগাবে অভিমান। কাঁদিস না মায়ার দুঃখ করিস না, কাঁদিস না মায়ার দুঃখ করিস না, ওই জীবনে তোর খোকার কষ্ট হবে না ও মা। মাগো তোর বুকের মানিক আর আসবে না, বাহির দুয়ারে সে মা ডাকবে না। মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পারি, মায়ারি বাঁধন ছাড়ি দিয়েছে সে পারি, এমন ভুবনে মা আর ফিরবে না ও মা। চোখের পানি দে মা, বুক ভেজাস না ও মা। এমন খোকার মা আছে কয়জনা ও মা। ওই জীবনে তোর খোকার কষ্ট হবে না ও মা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।